গুড মর্নিং আমার গোলু গোলু বন্ধুরা, তোমাদের আজকের নতুন একটা ভিডিওতে অনেক ভালোবাসা, স্বাগত, প্রণাম জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে পৌনে ছটা। আর দেখো চৈত্র মাসেও এত কুয়াশা পড়ে। প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমি চলে এসেছি আমার ওয়ার্ডে সকাল সকাল ডিউটি করতে। তো ডিউটি থেকে ফিরে এসেই দেখি বরমশাই ঘুমোচ্ছে, তাড়াতাড়ি ডেকেছি, উঠে পড়েছে। এখন বাজে সাড়ে আটটা। বরমশাই ঘুম থেকে উঠেই বাইরের কাজ শুরু করেছে, আর আমি মশারিটা তুলে বিছানা গুছিয়ে জানলা দরজা সব খুলে দিলাম। বরমশাইকে ডেকে দেওয়ার কেউ ছিল না, শুভজিৎ পড়তে চলে গেছে, সেই কারণেই বরমশাইয়ের দেরিটা হয়েছে। তাতে কোনো ব্যাপার নয়, কারণ ও তো অনেক ভোরেই ওঠে। থাক, আজকে দেরি করে উঠেছে, তাতে কোনো ব্যাপার নেই। ঘর বাড়ি গুছিয়ে নিলাম আমি, আর বরমশাই রোবট হয়ে গেছে এখন, রোবট গতিতে ঝাঁঝ ঝুট দিচ্ছে, কারণ বউ চলে এসেছে বাড়ি। একটুখানি জোরে কথা বলেছে, এখনও ঘুম থেকে উঠিনি তাই। তো কালকে অনেক ধুয়েছিলাম, তোমরা দেখেছিলে সন্ধ্যাবেলায় স্নান করে, সেগুলো তো শুকিয়েছিল না, ওগুলো গাদা দেওয়া ছিল। চলো একে একে সেগুলো আবার বাইরে মেলে দিয়ে আসি। এই তো প্রতিদিনের কাজ, প্রত্যেক দিনেই এক কাজ, আর ভালো লাগে না, গাদা গাদা ধোয়া।
অনেকবার।
সব কাজ ছেড়ে দেখো শুভজিৎ চলে আসলো, ওষুধের টোপলা দেখো, আর চা বিস্কুট নিয়ে বসে পড়লো সবাই, আমিও আছি তার মধ্যে। চা খাওয়া শেষ, আর এই যে ভাতের সিটিও পড়বে পড়বে ভাব, কারণ স্কুলের ভাত দিতে হবে। ওপাশে ভাতের সিটি পড়তেই তরকারির সন্ধানে চলে আসলাম। এখন তো তরকারি রান্না করার মতো সময় হাতে নেই, তো ফ্রিজ বাবু একটা কন্টেনার দান করলো আমাকে। চলো কন্টেনারে কি আছে দেখে নি। কন্টেনারে আছে কয়েকদিনের মাছের ডিম। তো মাছের ডিমটা সদগটি করে নিই আজকে। লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার, তারপরে তোমার বেসন কোনো কিছুই ঘরে নেই, ছিল একটু ময়দা, লঙ্কা পেঁয়াজ কুচিয়ে গুছিয়ে নিলাম আর ভেজে ফেললাম মাছের ডিমের বড়া। আর এই বড়া দিয়ে খেয়েই চলে যাবে শুভজিৎ স্কুলে। তো প্রেশার কুকারের ভাত আজকে একদম ভালো হয়নি, একে একে ভাত বেড়ে দিচ্ছি সবাইকে। শুভজিতের খাওয়া হয়ে গেল। আর এইটা আমার বাড়ছি, এই যে মায়ের হাতের আমতেল রয়েছে, সেই আমতেল দিয়ে ভাত খেয়ে নেব একদম স্বাদ করে, উচ্ছে আলু সেদ্ধ আর ডিম। আর তারপরেই শুরু করে দিলাম কাজ। কিছু জামা কাপড় ভিজিয়ে না রাখলে সময় পাওয়া যাবে না। কদিন ধরে একদম গন্ধ গন্ধ হয়ে গেছে বিষের। সকালে উঠে বিষ গন্ধ নিয়ে কাজে যাচ্ছি আর বিষ বিষ হয়ে যাচ্ছে, সেই কারণে আমি সমস্তটা ভিজিয়ে দিচ্ছি পাইকারি রেটে, কিন্তু যখন ধোবো তখন কিন্তু ভালোভাবে ধোবো।
একদম দামিভাবে। তো এখন অনেকটা সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে চলে যাচ্ছি। তারপরে তো অনেক কাজ আছে, আরও দুপুরে রান্নাবাড়ি সমস্তটাই আছে। তা এই ফাঁকে আমি চটজলদি কাজ করে নিলাম। কেন বলো তো, এখন যদি করে না নিই পরে ভিজানোর অপেক্ষায় পরে মন বলবে যে আর ধুতে হবে না মিঠু। এই করে করে এখনও অনেক কিছু শীতের পোশাক ধোয়া হয়নি, বাকিটা বরমশাই ধুয়ে টুয়ে তুলে দিয়েছে। আবারও তো লেপ কম্বল বার করেছে টেনে তুলে দেওয়ার পরেও। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই যে যে যার মতো চলছে, ছেলেরা স্কুলের দিকে রওনা দিচ্ছে আর বরমশাই যাচ্ছে কোর্টে, তাই তো? কোর্টই তো বলে, রেজিস্ট্রি কোর্টে, রেজিস্ট্রি অফিসে।
রেজিস্ট্রি অফিসে।
আচ্ছা আচ্ছা। খালি বাড়িতে এখন আমি কাজ গুছিয়ে নেব। খাওয়ার বাসনপত্র, হাঁড়ি সমস্ত কিছু মেজে নিয়ে ঘরে ঢুকে পড়লাম। আর এরপর আবার কতগুলো হাতে করে নিয়ে আসছি দেখো, কারণ শুধু ঘরে গেলে পাওয়া যায় আর কিছু না। আর এই পাশে বসিয়ে দিলাম ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ হচ্ছে। আর এই পাশে দেখো চলে আসলো বাবুরা।
আজকে শনিবার, যেহেতু হোলি রবিবার কালকে পড়ে গেছে, সোমবার হোলি, স্কুলে দেখা হবে না।
সোমবার।
বন্ধুরা দেখো বসন্ত অনুষ্ঠানে রং খেলে বাবুরা স্কুল ছুটি করে চলে এসেছে। আর আমি এখনো রান্না করে পারিনি। এই দেখো মোচা কাটছি, আর ওই যে ভাসুর এসে দিয়ে গেল বেগুন, আর ওপাশে উনান ধরাচ্ছে। আচ্ছা জামা কাপড় ছাড়ো, তোমরা ঘরে যাও।
পকেট, এই পকেটটা হাত দাও।
গরম জল রেডি করলাম, আর ওপাশে হাঁড়ি ভাত বসবে এক্ষুনি। সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে ডাল, আর এদিকে হচ্ছে চিচিঙ্গা আর আলু ভাজা। এই দেখো চিচিঙ্গা আর আলু ভাজা। আর এ পাশে কালকে তরকারি গরম করেছি, আর পটলটা আজকে ভেজেছি।
ভয় দিতে মনে হয়।
তখন ইয়ে চাবিতে বাড়ি খেয়ে আঙুলে অনেকখানি কেটে গেছে, ওই নিয়েই কাজ টাজ করলাম ঠিক আছে, কিন্তু এখন যেই লেবু দিছি শালা।
সবাই খেতে বসে পড়েছে। আর মোচাটা আজকে বড়বাবু অনেক সাহায্য করেছে, ও নাড়াচাড়া দিয়েছে। আর আমি স্নান করে চলে এলাম, আমার ভাত বেড়ে রেখেছে। চলো আমি এবার খেতে বসে পড়ি। শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো মালা গাঁথতে বসে চা চায়ের পর্ব চলছে। আর ইতিমধ্যে আমার বান্ধবী চলে এসেছে গোপাদি। গোপাদির সঙ্গে অনেক গল্প করছি। এখন গোপাদি চলে যাওয়ার পালা। গোপাদি এসেছে একটা জিনিস গিফট করতে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। সন্ধ্যা তো হয়ে গেছে, চতুর্দিকে অন্ধকার হয়েছে, এখন গোপাদি চলে যাবে। চলো একটু গোপাদিকে আমি এগিয়ে দিয়ে আসি মেজো জায়ের বাড়ির ওপর দিয়ে, তাহলে তাড়াতাড়ি চলে যাবে। আর গোপাদিরও অনেক ফুল রয়েছে বাড়িতে, গিয়ে মালা গাঁথবে, ওরও একটা বড় চিন্তা আছে। তো গোপাদির জন্য আমার একটুও মনে নেই যে আমি এতটা অন্ধকার হয়েছে ভাবতেই পারিনি। আমি এক গাদা জামা কাপড় ধুয়েছি, তুলতে যাব সে কথা একদম ভুলে গেছি, মনেই নেই আমার।
ও বড়দি, বড়দি, ও বড়দি, সব নিয়ে গেলাম, ভুলে গেছিলাম। গোপাদি এসছে, গল্প করতে করতে ভুলেই গেছি। চাঁদ মামাটা একেবারে সুন্দর হয়ে রয়েছে।
তো জামা কাপড় নিয়ে এসে চেয়ারে ঢিপ দিয়ে রাখলাম। আর এই যে গোপাদি দিয়ে গেল, মেয়ের বিয়েতে আমাকে শাড়ি দিতে পেরেছিল না, যেহেতু আমার ভাসুর মারা গেছিল, সেই শাড়ি কিনে রেখেছিল, এখন দিয়ে গেল। কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো, আমার খুব পছন্দ হয়েছে। তো গোপাদি এসে বলল, মিঠু আমি মন থেকে দিলাম, তুমি একটু পরো, আমি খুব খুশি হব। তো পরে আমাকে একটু দেখিও তোমাকে কেমন লাগছে। তা আমিও খুব খুশি হয়েছি বন্ধুরা শাড়িটা দেখে।
তো বন্ধুরা সেই সন্ধ্যাবেলায় বান্ধবী চলে গেল, তারপর থেকে মালা গাঁথা শুরু করলাম, একদম শেষ করেছি। এখন সাড়ে দশটা বাজে, সবাই খেয়ে গেল। আমি আজকে প্রথম লেবু দিয়ে ডাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, খেতে সেই লাগছে।
তো ভাবলাম তোমাদের সঙ্গে দেখাটা করে নিই আর ভিডিওর এন্ডটাও করে নিই। চলো দেখো হচ্ছে আগামী দিন। দেখো কলে ধূপধাপ শব্দ হচ্ছে, বড়বাবু বাসন ধুচ্ছে মনে হয়।
তো চলো দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.